তাড়াতাড়ি করো, এইটার ইংরেজি অর্থ হবে Hurry up. Hurry up অর্থাৎ তাড়াতাড়ি করো। ধীরে কথা বলো, এইটার ইংরেজি অর্থ হবে Speak slowly. Speak slowly অর্থাৎ ধীরে কথা বলো। ঘুরে দাঁড়াও, এইটার ইংরেজি অর্থ হবে Turn around. Turn around অর্থাৎ ঘুরে দাঁড়াও। আমার যেতে হবে, এইটার ইংরেজি অর্থ হবে I have to go. I have to go অর্থাৎ আমার যেতে হবে। সাবধানে থেকো, এইটার ইংরেজি অর্থ হবে Be careful. Be careful অর্থাৎ সাবধানে থেকো। প্রায়ই দেখা হয়, এইটার ইংরেজি অর্থ হবে অফেন সিন। অফেন সিন অর্থাৎ প্রায়ই দেখা হয়। আমি বই পড়ছি, এইটার ইংরেজি অর্থ হবে I am reading books. I am reading books অর্থাৎ আমি বই পড়ছি। আমাদের প্রতিবেশী, এইটার ইংরেজি অর্থ হবে Our neighbours. Our neighbours অর্থাৎ আমাদের প্রতিবেশী। বাড়িতে নেই, এইটার ইংরেজি অর্থ হবে Not at home. Not at home অর্থাৎ বাড়িতে নেই। দাম কত, এইটার ইংরেজি অর্থ হবে How much. How much অর্থাৎ দাম কত। আমি চেষ্টা করছিলাম, এইটার ইংরেজি অর্থ হবে I was trying. I was trying অর্থাৎ আমি চেষ্টা করছিলাম। কত দূরে, এইটার ইংরেজি অর্থ হবে How far. How far অর্থাৎ কত দূরে। অবশ্যই করব, এইটার ইংরেজি অর্থ হবে Definitely I will. Definitely I will অর্থাৎ অবশ্যই করব। দয়া করে কথা বলো, এইটার ইংরেজি অর্থ হবে Please speak up. Please speak up অর্থাৎ দয়া করে কথা বলো। প্রিয় ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।